নমস্কার, আমি বিথিন আপনাদের সামনে, আর আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. আপনারা এতক্ষণে জেনেই গিয়েছেন সবাই যে কুস্তিগীর vinesh phogat তিনি কুস্তিগীর পদ থেকে পদত্যাগ করেছেন। অলিম্পিকে তিনি পঞ্চাশ কেজি বিভাগে ফাইনালে ওঠার পর হঠাৎ করেই তার দু কেজি ওয়েট কখনো বেড়ে যায় এবং সেটাকে কমানোর চেষ্টা করা হয়। তিনি রাত জেগে বিভিন্ন কসরত করেন এবং সেটাকে কমানোর চেষ্টা করেন, সেটা কমে একশো গ্রামে এসে পৌঁছায়, কিন্তু তারপরেও কিন্তু তাকে ফাইনালে অংশগ্রহণ করতে দেওয়া হয় না, তাকে বাতিল করা হয় কুস্তিগীর হিসেবে। এবং সেই জায়গা থেকে একটা বিতর্কের তৈরি হয়েছে। ইতিমধ্যেই লোকসভায়, রাজ্যসভায় বিরোধীদের তরফ থেকে কেন্দ্রের বিবৃতি দাবি করা হয়েছিল, ক্রীড়ামন্ত্রীর বিবৃতি দাবি করা হয়েছে, সেখান থেকে ক্রীড়ামন্ত্রী তার বক্তব্য রেখেছেন। কিন্তু তারপরেও যেন কোথাও গিয়ে বিতর্ক থামছে না। তার কতগুলো কারণ রয়েছে, সেগুলো আমরা আপনাদের সামনে আলোচনা করব। কিন্তু তার আগে একটা অন্য খবর দিয়ে রাখবো, সেটা হচ্ছে যে ডায়মন্ড হারবারের সাংসদ তৃণমূল কংগ্রেস নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন এবং তিনি দেশের সমস্ত রাজনৈতিক দল, শাসক, সেটা দেশের কেন্দ্রের যারা শাসন ক্ষমতায় রয়েছে সেই এনডিএ জোট বলি বা বিজেপি বলি বা বিরোধী জোট ইন্ডিয়া ব্লকের যারা সদস্য রয়েছেন এবং তার বাইরেও যারা রয়েছেন, তাদের প্রত্যেকের কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি আবেদন রেখেছেন, একটি প্রস্তাব রেখেছেন যে ভিনেশ ফোগাটকে ভারত রত্ন হিসেবে তাকে ঘোষণা করা হোক অথবা তাকে রাষ্ট্রপতি মনোনীত রাজ্যসভার সাংসদ হিসেবে নির্বাচিত করা হোক। এটা একদমই একটি ভিন্ন এবং রাজনীতি মহলে আলোড়ন ফেলে দিয়েছে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই টুইট, বলার অপেক্ষা রাখে না। তার এই প্রস্তাব যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং যথেষ্ট গুরুত্বশীল, এটা বলতে কোনো দ্বিধা নেই যে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে দাঁড়িয়ে বিভিন্ন বিতর্ক উঠে আসছে যে তার এই ওজন বেড়ে যাওয়ার পেছনে অন্তর্ঘাত রয়েছে, তার তদন্তের দাবি তুলেছেন বিরোধীরা। পাশাপাশি মনে করা হচ্ছে যে যেহেতু বিগত লোকসভা সময় এই brijbhushan Singh, brijbhushan sharan singh, যিনি কুস্তি ফেডারেশনের চেয়ারপারসন ছিলেন, চেয়ারম্যান ছিলেন, সেই ব্রিজভূষণ অর্থাৎ বিজেপি সাংসদ brijbhushan sharan singh, তার বিরুদ্ধে যে যৌন হেনস্থার অভিযোগ তুলে কুস্তিগীররা তারা আন্দোলনে বসেছিলেন রাজধানীর রাজপথে এবং সেখানে কিন্তু অংশগ্রহণ করেছিলেন vinesh phogat তিনিও, এবং সেই সময় তিনি আন্দোলন করেছিলেন বা আন্দোলনরত কুস্তিগীরদের সমর্থনে ছিলেন বলে কোথাও তার বিরুদ্ধে অন্তর্ঘাত হয়েছে এবং যে কারণে তিনি ফাইনালে উঠেও তার নাম বাদ চলে গেল। এবং এই নিয়েই কিন্তু বিরোধীদের তরফ থেকে তদন্তের একটা পূর্ণাঙ্গ তদন্তের, নিরপেক্ষ তদন্তের দাবি তোলা হয়েছে এবং তার মধ্যেই এই তদন্তের দাবির পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই অভিনব একটি প্রস্তাব সামনে এসেছে, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে তো অবশ্যই এবং কেন্দ্রীয় অর্থাৎ জাতীয় স্তরেও কিন্তু ইতিমধ্যেই অনেকেই তার পাশে দাঁড়িয়েছেন বলে আমরা জানতে পারছি তার এই অভিনব প্রস্তাবে। কিন্তু এই সমস্ত কিছু বিষয়ের মধ্যে যে বিতর্কতা ঠেকে যাচ্ছে যে পঞ্চাশ কেজি বিভাগে কেন তাকে লড়তে হলো, বা পঞ্চাশ কেজি বিভাগের তো তিনি অ্যাথলেটিক নন, তিনি কুস্তিগীর নন। আমরা যতটুকু জানতে পারছি তিনি তিপ্পান্ন কেজি ওয়েট অর্থাৎ তিপ্পান্ন কেজি বিভাগের যে কুস্তিগীরদের যে সীমারেখা রয়েছে তিনি সেই বিভাগের কুস্তিগীর ছিলেন। তবে কেন তিনি পঞ্চাশ বিভাগের তিন কেজি কম বিভাগের কেন তার নাম গেল অলিম্পিকে, এই জায়গাতেও রয়েছে কিন্তু একটি বিতর্ক। জানা যাচ্ছে যে যেহেতু তিনি সেই সময় আন্দোলনে দিল্লির রাজপথে ছিলেন, সেই সময় তিনি যেতে পারেননি, যে ট্রায়াল হয়েছিল অর্থাৎ তিপ্পান্ন কেজির যে ট্রায়াল যখন হয় তখন তিনি সেই ট্রায়ালে অংশগ্রহণ করতে পারেননি। তার কারণ সেই সময় তিনি ব্যস্ত ছিলেন, তিনি সেই সময় পথে অর্থাৎ দিল্লির রাজপথে তিনি আন্দোলন করছিলেন brijbhushan sharan সিংয়ের বিরুদ্ধে এবং তাকে পরবর্তী সময়ে বলা হয় যে যার নাম গিয়েছে সেই নামটি আমি এখানে নিতে চাইছি না, যিনি তিপ্পান্ন কেজি বিভাগে অলিম্পিকে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করছেন, যার নাম সেই সময় ভারত অলিম্পিক কমিটির তরফ থেকে সুপারিশ করা হয়েছিল, বলা হয়েছিল তাকে যদি হারাতে পারেন vinesh phogat তাহলে তার নাম তিপ্পান্ন কেজি বিভাগে সুপারিশ করা হবে। কিন্তু যেহেতু তিনি দীর্ঘদিন রাজপথে থেকে আন্দোলন করছিলেন brijbhushan sharan সিংয়ের বিরুদ্ধে এবং কুস্তি প্র্যাকটিস থেকে তিনি কয়েকদিন দূরে ছিলেন, সে কারণে তিনি সেই ট্রায়ালে বা সেই চ্যালেঞ্জ তিনি অ্যাকসেপ্ট করেও তিনি সেখানে হেরে যান। অর্থাৎ যিনি এই মুহূর্তে দাঁড়িয়ে তিপ্পান্ন কেজি বিভাগে ভারতের প্রতিনিধিত্ব করছেন তার কাছে তিনি হেরে যান এবং হেরে যাওয়ার কারণে কিন্তু তাকে শেষ পর্যন্ত পঞ্চাশ কেজি বিভাগেই তার নাম সুপারিশ করা হয় এবং সে কারণেই মনে করা হচ্ছে যে যেহেতু তার তিনি এমনিতেই তিপ্পান্ন কেজি বিভাগের একজন কুস্তিগীর ছিলেন, সেখানে তাকে তিন কেজি ওয়েট কমিয়ে পঞ্চাশ কেজি বিভাগে তাকে যেতে হয়েছিল এবং এর থেকে বেশি, যেটা চিকিৎসকরা বলছেন যে এর থেকে বেশি যদি ওজন একজন কুস্তিগীর কমিয়ে ফেলেন সেক্ষেত্রে তার শারীরিক ভারসাম্য নষ্ট হতে পারে, তার পুষ্টিতে ব্যাঘাত ঘটতে পারে এবং তিনি আরও দুর্বল হয়ে পড়তে পারেন, তিনি হসপিটালাইজড হয়ে যেতে পারেন সেক্ষেত্রে। সে কারণে পঞ্চাশ কেজিটাও অর্থাৎ তিন কেজি কমানোটাও ছিল বিনেশ ফোগাটের কাছে একটা বড় চ্যালেঞ্জ। সেই জায়গায় দাঁড়িয়ে একটা প্রশ্ন উঠছে যে কেন প্রতিহিংসার কারণে তাকে তিপ্পান্ন কেজি মনে করা হচ্ছে যে শুধুমাত্র brijbhushan sharan singh এর বিরুদ্ধে তিনি রাস্তায় নেমেছিলেন বলেই তাকে তিপ্পান্ন কেজি বিভাগের একজন কুস্তিগীর হওয়া সত্ত্বেও তাকে অলিম্পিকে পঞ্চাশ কেজি বিভাগে অংশ নিতে হয়েছে। এই যে একটা অন্তর্ঘাত আগে থেকেই হয়ে রয়েছে, তার বিরুদ্ধেও তদন্ত হওয়া অত্যন্ত জরুরি বলে মনে করছে দেশের রাজনৈতিক মহল এবং সেই আওয়াজ কিন্তু উঠতে শুরু করেছে যে একজন তিপ্পান্ন কেজি বিভাগের কুস্তিগীরকে কেন শুধুমাত্র brijbhushan sharan singh এর বিরুদ্ধে, তার যৌন কেলেঙ্কারির বিরুদ্ধে সরব হওয়ার জন্য আন্দোলনে তিনি যে অংশ নিয়েছিলেন সে কারণে তাকে এই তিন কেজি কমিয়ে তাকে পঞ্চাশ কেজিতে নাম পাঠানো হয়েছে এবং সে কারণেই দেশ হারালো একজন কুস্তিগীরকে, দেশ হারালো একটি নিশ্চিত পদক, এমনটাই মনে করছে বিশ্লেষ বিশেষজ্ঞ মহল, ক্রীড়া বিশেষজ্ঞ মহল। এবং আজকে যে তিনি পদত্যাগ করলেন, তিনি যে ক্রীড়া জগৎ থেকে সরে দাঁড়ালেন vinesh phogat, সেই জায়গায় দাঁড়িয়ে অত্যন্ত দুঃখজনক এই খবর। সেই জায়গা থেকে দেশের রাজনৈতিক বিশ্লেষকরা, বিরোধী রাজনীতিবিদরা তারা প্রশ্ন তুলতে শুরু করেছেন কেন তদন্ত হবে না, সমস্ত এই যে অলিম্পিক কমিটি তাদের বিরুদ্ধে কেন তদন্ত হবে না, কেন ফোগাটকে ভারতরত্ন বা তাকে রাজ্যসভার রাষ্ট্রপতি মনোনীত সদস্য করা হবে না, এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। এবং আমরা তাকিয়ে থাকবো সেই দিকেই যে পূর্ণাঙ্গ তদন্ত হয় কিনা, আবার ক্রীড়া জগতে ফিরে আসেন কিনা vinesh phogat. এবং আমরা সেই আশাই রাখছি যে তিনি আবারও মান ভেঙে তিনি আবারও ফিরে আসবেন কুস্তির ময়দানে এবং সেই আশা রেখেই আজকের এই আলোচনা আমরা শেষ করছি। এবং আমাদের তরফ থেকেও অর্থাৎ khabrilal এর পক্ষ থেকেও আমরাও দাবি করছি পূর্ণাঙ্গ তদন্তের। নমস্কার।